তাহলে ফ্যাটি লিভার ভালো হওয়ার জন্য কি করতে হবে? এখন ওর যে চর্বি জমছে, চর্বি গলাইতে হবে। এখন চর্বি গলাইতে হইলে এখন যদি কেউ ভাত খায়, রুটি খায়, ফল খায়, দুধ খায়, তাহলে কী হবে খেয়াল করেন, তার ইনসুলিন আসবে, সুগার আসবে। আসলে পরে এ দেখেন তার কোষে জায়গা নাই, ওভারলোড। তো যদি লিভারের কোষের মধ্যে যদি চর্বি জমিয়া জমিয়া যায় লিভারের মধ্যে, তাহলে ফ্যাটি লিভার। আর রক্তনালীর মধ্যে জমলে এটা হলো ব্লক। আর কোষের ভিতরে জমলে এটা ওই চিনিটা ঢুকতে পারে না বলে, হ্যাঁ, রক্তের চিনি বাড়ে, ডায়াবেটিস। তাহলে কোষে ওভারলোড হইলে সেটা পরবর্তীতে কি হবে? ডায়াবেটিস হবে। কেমনে হবে? ধরেন আপনি চিনি খাইছেন, বলেন আমি চিনি খাইছি, বলেন ভাত খাইছি, সবাই বলেন, বলেন ভাত খাইছি, রক্তে চিনি আসছে, হ্যাঁ, তো চিনিটা কি রক্তে থাকবে না কোষে ঢুকবে? তখন কোষে কি ডাইরেক্ট ঢুকতে পারে? বলেন ইনসুলিন চাবি দিয়ে কোষ খুলবে, কোষের দরজা খুলে দিবে, হ্যাঁ, গ্লুট 4 পাথওয়ে ওপেন করে দিবে, করে দিলে রক্তের চিনি কোষে কি হবে? ভিতরে ঢুকবে। তা এখন চিনি ঢুকলে সেই চিনিটা ব্যবহার করতে হবে। এখন উনি চিনি ব্যবহার করেন না, তাহলে কি হবে? চিনিটা কি হিসাবে জমা হবে? আলটিমেটলি চর্বি হিসেবে। তো জমতে জমতে দেখছেন ওই যে উতলাইয়া পড়তেছে, উতলাইয়া যাইতেছে, জমতে জমতে উতলাইয়া পড়তেছে। ওই যে একটু আগে এক ভাই ওনারটা উতলাইয়া পড়ে না, ওনারটা লেভেলে আছে বইলা উনি এখনও ওরকম রোগী হননি, বুঝতে পারছেন ভাই? আপনি এদিকে আসেন, নুরানি চেহারা, হ্যাঁ দেখেন এই ভাই, আপনার কি ফ্যাটি লিভার আছে? আচ্ছা, জানার কথাও না, হ্যাঁ, এ দেখেন এ কি লেভেল আছে না? ঠিক আছে, ওকে গুড, বসেন। হ্যাঁ, তো এরকম এই লেভেল আছে, ও ঠিক আছে, বুঝেননি কথা? হ্যাঁ, ওর লেভেল আছে, ঠিক আছে। এখন ওর যখন এরকম উতলে যাবে তখন মনে করবেন যে তার কোষে ওভারলোড হয়েছে, এখন ডায়াবেটিস না হলে ভবিষ্যতে হবে, রক্ত নালীর ভিতরেও কিছু জমেছে, লিভারেও কিছু জমেছে, এভাবে সবখানেই কিছু ভাগযোগ করে জমেছে, কিছু পার্সেন্টেজ লিভারে গেছে, কিছু পার্সেন্টেজ রক্তনালীর ভিতরে গেছে। তার মানে উনি যে ফ্যাটি লিভার শুধু তাই না, ফিউচারে উনি প্রেশারের রুগী হবে, ফিউচারে উনি ডায়াবেটিসের রুগী হবে, ফিউচারে ওনার রিং লাগবে, ফিউচারে ওনার বুক ফাড়া লাগবে, ফিউচারে ওনার স্ট্রোক করবে, বুঝতে পারছেন? ফিউচারে এভাবে তার ফিউচার এভাবে যাইতে থাকবে। যদি সে বলে যে তার যেভাবে চলতেছে এটা চেঞ্জ করা সম্ভব না, মানে আর ওনার কথা মতো ভাষ্য মতো বিদেশি যারা আছে বেগুনে রুগী, মানে আমাদের কেউ নাই যারা বিদেশে আছে এবং আমাদের মেনে ভালো আছে, মানে ওনার কথা শুনে মনে হইতেছে এরকম কেউ নাই, এটা কি সত্য? তাহলে আপনি যেখানেই থাকেন দেশে বা বিদেশে রোজা রাখতে কিন্তু আপনি চাইলেই পারবেন, চাইলেই আগে খাওয়া শেষ করবেন, 12টা বাজে খাইতে হবে এরকম না, চাইলেই আর্লি ঘুমাইতে পারবেন, অথবা যদি কাজের ক্ষেত্রে ঘুমাইতে দেরিও হয় অসুবিধা নেই, ফজর পরে আবার ঘুমালেন, তাতে সমস্যা নেই। পরে একটা সময় আপনি 20-25 মিনিট ব্যায়াম করবেন, সেটা কোনো ব্যাপার না, যে কেউ পারবে, পারবে না? যদি চায় সে পারবে, না চাইলে তো পারবে।
তো তাহলে সে কি খাবে সেটা কিন্তু তার চয়েস, নাকি? কি খাবে সেটা তো তার নিজের চয়েস। কোষ যদি ফাঁকা থাকে তাহলে ওই যে ভাইয়ের মতো আপনি যাই খান ওই ডায়াবেটিস হবে না। মানে কারণ কি, রক্তের চিনি কোষে যাবে, কোষ ফাঁকা, সেটা আপনি ব্যবহার করবেন, তারপরে এইটা বার্ন হয়ে যাবে, তো তাইলে তার কোষে অতিরিক্ত জমা হবে না, তো তার ডায়াবেটিস হবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।